সম্প্রতি কলকাতার বুকে ঘটে গেছে এক ভয়াবহ ঘটনা। আরজিকর হাসপাতালে ধর্ষণ করে খুন করা হয়েছে এক মহিলা চিকিৎসককে এবং তার প্রতিবাদে জ্বলে উঠেছে বঙ্গ। প্রতিবাদের আগুন ছড়িয়েছে টলিগঞ্জেও। প্রতিবাদে সামিল হয়েছেন একের পর এক টলি তারকা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে নেমে এক বিরল ঘটনা ঘটালেন দেব এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। 14ই আগস্ট মুক্তি পাওয়ার কথা ছিল দেব অভিনীত খাদান এবং শিবপ্রসাদ নন্দিতার বহুরূপী ছবির টিজার, কিন্তু আরজিকরের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে টিজার মুক্তির দিন পিছিয়ে দিলেন দুই ছবির নির্মাতারা। আরজিকর কাণ্ডের জেরে উত্তাল পশ্চিমবঙ্গ। মহিলা চিকিৎসকের খুনের প্রতিবাদে পথে নেমেছেন সাধারণ মানুষ থেকে শুরু করে সেলেবরা। নিন্দায় সরব হয়েছেন শহরের বিশিষ্টজনেরাও। তবে এবার শুধু টলিউড নয়, bollywood এও ছড়িয়ে পড়ল প্রতিবাদের আগুন। কলকাতার মতো মুম্বাইতেও 14ই অগস্ট রাত দখলের ডাক দিয়েছেন একাধিক মানুষ। পাশাপাশি আরজিকর কাণ্ড নিয়ে সরব হয়েছেন bollywood এর একাধিক সেলিব্রিটি। আরজিকর কাণ্ডকে ভয়ঙ্কর এবং ভয়াবহ আখ্যা দিয়েছেন kangana ranaut. পাশাপাশি স্বরা ভাস্করের দাবি, দোষীদের কড়া শাস্তির প্রয়োজন। দেশ এখন আর নারীদের জন্য একেবারেই নিরাপদ নয়। 2020 সালে মৃত্যু হয় bollywood অভিনেতা সুশান্ত সিং রাজপুতের। মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় একটি বিলাসবহুল ফ্ল্যাটে ভাড়া থাকতেন তিনি। সেই সময় তাকে 3600 বর্গফুটের ওই ফ্ল্যাটটির জন্য প্রতি মাসে গুনতে হতো 4 লক্ষ টাকা। এরপর 2023 সালে সেই ফ্ল্যাটে থাকতে শুরু করেন bollywood অভিনেত্রী আদা শর্মা। সেই সময় গুঞ্জন ওঠে জলের দামে ফ্ল্যাটটি কিনেছেন আদা। এই জল্পনার মাঝেই ফ্ল্যাট নিয়ে বিভ্রান্তি দূর করলেন অভিনেত্রী। সম্প্রতি আদা তিনি জানিয়েছেন, ফ্ল্যাট তিনি কেনেননি, বরং তিনিও ভাড়া থাকেন। ওই ফ্ল্যাটটি কেনার মতো তার সামর্থ্য এখনো তৈরিই হয়নি। লোকসভা নির্বাচনে হিমাচল প্রদেশের mandi লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন bollywood অভিনেত্রী kangana ranaut. আর এরপরেই পুরো দস্তুর রাজনীতিতে মনোনিবেশ করেছেন অভিনেত্রী, যার জেরে অভিনয় থেকে বেশ কিছুটা সময় দূরেই রয়েছেন তিনি। লোকসভা ভোটের পরেই তার অভিনয় ছাড়া নিয়ে শুরু হয়েছে জল্পনা। আর এসবের মাঝেই মুখ খুললেন অভিনেত্রী। তিনি জানালেন, রাজনীতির জন্য তার সিনেমার কাজ বাধাগ্রস্ত হচ্ছে। সংসদ হওয়া খুবই দায়িত্বশীল কাজ, আর নিজের রাজনৈতিক কেরিয়ার সামলাতে গিয়ে অভিনয় মন দিতে পারছেন না অভিনেত্রী। এরপরই অভিনেত্রীর অনুরাগীদের প্রশ্ন, তাহলে কি আর বড় পর্দায় দেখা যাবে না kangana কে? যদিও সেই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে ভবিষ্যতে।
জুলাই মাসে সাত পাকে বাঁধা পড়েছেন আনন্দ আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। বিয়ের পরই মুকেশ এবং নীতা আম্বানির সঙ্গে প্যারিসে উড়ে গিয়েছেন আনন্দ রাধিকা। আর সেখান থেকেই পানামাতে হানিমুনে গিয়েছেন সদ্য বিবাহিত দম্পতি। পানামাতে বেশ ভালোই সময় কাটাচ্ছেন তারা। কখনো পানামার শপিং মলে, তো কখনো আবার পানামার হিন্দু মন্দিরে দেখা মিলেছে তাদের। আর এবার সে দেশে হানিমুন করতে গিয়ে সে দেশেরই রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করলেন আনন্দ রাধিকা। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যাচ্ছে পানামার রাষ্ট্রপতি এবং তার সঙ্গীর সঙ্গে দেখা করে শুভেচ্ছা বিনিময় করেছেন আনন্দ রাধিকা। সম্প্রতি সুইজারল্যান্ডের এক ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছেন শাহরুখ খান এবং সেই ফেস্টিভ্যালে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন bollywood এর বাদশা। আর সেখানেই অনুরাগীদের সঙ্গে মিট অ্যান্ড গ্রেটের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তিনি, যেখানে অনুরাগীদের সঙ্গে গান গাইলেন SRK। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে তার সিনেমার অন্যতম জনপ্রিয় গান কুছ কুছ হোতা হে গানটি গাইছেন একাধিক অনুরাগী। আর সেখানেই অনুরাগীদের সঙ্গে গলা মেলালেন শাহরুখ খান। এরপরেই তার গলায় গান শুনে উচ্ছ্বাসে ফেটে পড়েন তার ফ্যানেরা।